পাত্রী বর্তমানে নরসিংদীর বেলাবোতে অবস্থান করছেন। তিনি বর্তমানে একটি এনজিওতে কর্মরত আছেন। তার বয়স মাত্র উনিশ বছর। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্ব আপনারা যারা উপভোগ করছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর I D number double two three six seven two double two three six seven two. আমাদের পাত্রীর নাম তানিয়া আক্তার, ডাকনাম তানিয়া। তার বয়স মাত্র উনিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন। তিনি বর্তমানে একটি এনজিওতে কর্মরত আছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স। পাত্রী বর্তমানে নরসিংদীর বেলাবোতে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে, তবে তার আগে স্ক্রিনে আপনারা আমাদের পাত্রীর ছবিটি দেখে নিন। আমাদের পাত্রীর পরিবারে বাবা মা, ভাই বোন রয়েছেন, অর্থাৎ তার একটি ভাই দুটি বোন রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর তার জীবন সঙ্গী কেমন চাইছেন সে বিষয়ে তথ্য। পাত্রের বয়স হতে হবে বাইশ থেকে আটাইশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং প্রতিষ্ঠিত হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। ভালো চাকরিজীবী, ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে যাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে চাচ্ছেন তাদের জন্য বলছি, আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো নাম্বারে কল করে যে কোনো তথ্য জানতে পারেন। তাই আর দেরি না করে আপনারা আজই matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। এছাড়াও আপনারা যারা আইফোন ইউজ করছেন তারাও অ্যাপেল স্টোর থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্র পাত্রীর সন্ধান পেতে পারেন। তাই আর দেরি না করে আপনারা ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে পাত্রপাত্রীর সন্ধানটি উপভোগ করুন matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।